গাইস, কেমন আছো সবাই? এই ঝড়ের মধ্যে আমাদের অবস্থা তো একদম খুবই খারাপ। আর welcome back to my channel Pallabi Baruivlogs। তো আজ সকালবেলা উঠেই ভাবলাম ব্লগসটা করি, কারণ এই ঝড়ের মধ্যে কি করব, পুরো দালান জলে ভরে গেছে। আর এখানে ঝড় তো দেখতেই পাচ্ছ, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, চলো ঘুরিয়ে দেখো কি অবস্থা বন্ধুরা। আর এখানে দেখো আমাদের দালানে সকালে উঠে দেখছি এই অবস্থা, ঝড়ে দালানের অবস্থা বেহাল হয়ে গেছে একেবারে। জল দেখো কত জল, বোঝাতে পারছি না। আর এখানে দেখো কিচেন, কিচেন তো আর কিচেন নেই, কি অবস্থা হয়েছে দেখো। তো আমি ওভেনটা নামিয়ে নিয়েছি এখানে অন্ধকারের মধ্যেই, আর ওখানে ঝড়ের জন্য ওভেন জ্বালতেই পারছিলাম না। আর আমি দেখো মাছ মাছ ভাজবো, কারণ ফ্রিজের মধ্যে অনেক মাছ ছিল। কাল রাত থেকে যেহেতু কারেন্ট নেই, তাই জন্য দেখো ফ্রিজের মাছগুলো একদম বরফ গলে গেছে, খারাপ হয়ে যাবে। তাই জন্য সকালবেলা উঠেই ফ্রেশ হয়ে আগে মাছ নিয়ে পড়েছি, মাছগুলো ভেজে নেব। তো এখানে নিচে ওভেনটা নামিয়ে নিয়েছি, নিচে মাছগুলো ভাজি, চলো তারপরে আসছি তোমাদের কাছে আবারও। বন্ধুরা আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই ওয়েদারে বেশ ভালোই লাগছে দিনটা, জানি না। আর শুধু তো আমার ভালো লাগলে হবে না, আমার মতো মানে আমার মতো অনেকে পরিস্থিতিতে এরকম পরিস্থিতিতেও আছে। আমি এই মানে এইরকম ঝড়ের মধ্যে ভ্লগস বানাচ্ছি, আনন্দে আছি, তো আমার থেকেও খারাপ আছে অনেকে হয়তো ঘর ছাড়া এই ঝড়ের কারণে। তো তাদের জন্য জানাই খুব সাবধানে থেকো তোমরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর কি বলবো। আর আমি এখানে আনন্দের সাথে ভ্লগস বানাচ্ছি, আর তারা হয়তো অনেক দুঃখে আছে, কি খাবে তাও জানে না বাড়ি ছাড়া। আর জুহি দেখো এখানে মানে দালানে যেহেতু জল চলে এসছে আমাদের এখানে, ও জল ঘেঁটে ঘেঁটে পারছে না, ওকে বারণ করলেও শুনছে না। ওকে বললাম জুতো পরে হাঁট, না হলে পুরো সারাক্ষণ এই জলের মধ্যে থাকলে ঠান্ডা লেগে যাবে, সর্দি হয়ে যাবে তাই। আর যে পরিষ্কারও করতে পারছি না, কারণ আবারও সারাদিন আজকে এরকম হবে, তো পরিষ্কার করে ফেললে আবার নোংরা হয়ে যাবে, সেম অবস্থা। তাই জন্য এখন ঠিক করবো না, একেবারে ঝড় থামলে সব ঠিকঠাক হলে তারপরে পরিষ্কার করা হবে। দেখো কি অবস্থা, আর একবারও দেখিয়ে দিই তোমাদেরকে। এটা আদৌ দালান না উঠোন সেটাই বোঝা যাচ্ছে না, পাতা পড়ে পুরো দালান ভরে গেছে দেখো। এবার দেখো আমরা চলে এসেছি সেকেন্ড ফ্লোরে, ওটা ফার্স্ট ফ্লোর ছিল। আর নিচে নিচে তো আমরা থাকি না, নিচে কাজ হয় শুধু। আর এখানে দেখো সেকেন্ড ফ্লোরে এসে গেছি, এখান থেকে তোমাদের ভিউটা দেখাই, এখান থেকে দেখতে দারুণ লাগছে বৃষ্টির মধ্যে।
তো এখানে আমরা এখন থাকি না, আমরা ফার্স্ট ফ্লোরেই থাকি। এখানে পুরো কমপ্লিট করে তবেই উঠবো। দেখো শুধু পাথর বসানো হয়েছে, আর মানে এখানে খাট আলমারি কিছুই নেই, এগুলো সব করে তারপর উঠবো। আর এখানে জামা কাপড় শুকনো হচ্ছে, কারণ এখানে যেহেতু থাকি না, এই বর্ষার মধ্যে এখানেই দিয়েছি দড়া করে। চলো এবার আবারও নিচে যাই আমরা। আমাদের দেখাবো আমাদের ছাদ, ছাদের অবস্থা দেখো কি হয়েছে। দেখো বন্ধুরা ছাদের অবস্থা কি হয়েছে, একেবারেই খারাপ। বৃষ্টি হচ্ছে বাবু, তুই বেরোবি না। এই ওপর ছাদটা দেখিয়ে দিই তোমাদেরকে। আসিস না, এই বৃষ্টিতে আমি ভিজে ভিজে চলে এলাম। এই দেখো সব ডাল ভেঙে পড়েছে, এই দিকটায় পাতার কারণে জল জমে গেছে পুরো ছাদে।
চাবিটা যদি হারিয়ে যেত।
কোথায় বাবা? রেখে দাও টেবিলে, রেখে দাও, হারিয়ে গেলে ভেঙে তোলা যাবে না। জুহি শুরু করে দিয়েছে বৃষ্টিতে ভেজা, আর আমিও ভেজা শুরু করে দিয়েছি। জুহি কোথায় গেলি? এখানে আয়। মানে বৃষ্টির দিনে আমি জুহি ভিজি, এটা প্রতি মানে প্রতিবার যতবার বৃষ্টি হয় আমরা এটা করি। চলে আয়, আমরা একটু খেলার মাঠে যাবো। এখানে অনেকক্ষণ ছিলাম ছাদে। দাঁড়া বাবু, এবার একটু খেলার মাঠে যাবো। ভেজার জন্য অনেকটা করে জল জমে গেছে খেলার মাঠে, তো ওখানেই যাবো। বৃষ্টির জলে না ক্যামেরাটা ঝাপসা হয়ে গেছে পুরো। চলে আয় এদিকে, সরে আয় বাবু, ঝড় হচ্ছে। আর বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিই আবার, এই গাছটা আমার খুব পছন্দের একটা গাছ, প্রচুর ফুল হয়।
তোমাদের নিশ্চয়ই মনে হচ্ছে আমরা আমি জামা পরেছিলাম, আবার শাড়ি পরে ফেললাম, কারণ আমি কিছু ছাদে গিয়ে রিলসও বানালাম, তাই জন্য শাড়ি পরে নিয়েছিলাম। আবারও চলে এসেছি আমরা মাঠে, তাই জামা পরে নিয়েছি। আর আমি আর জুহি দেখো ভিজছি। মা এখানে আমাকে ক্যামেরা করতে হেল্প করছিল। মা ভিতরে বসে বসে আর ক্যামেরাটা জুম করে যতটা পারা যায় ক্যামেরা করছিল। আমরা অনেকটা দূরে ছিলাম। চলো এবার আমরা মাঠে যাচ্ছি। দেখতেই পাচ্ছ মাঠে অনেকটা জল জমে গেছে। ওখানে খেলা হয়, ক্রিকেট খেলে ছেলেরা। তো ওখানেই আমরা যাচ্ছিলাম দৌড়ে দৌড়ে, আমি আর সোনা। আর ওখানে গিয়ে আমরা আবারও অনেকটা টাইম জল ঘেঁটেছিলাম, বৃষ্টিতে ভিজেছিলাম। ভীষণ সুন্দর সারাদিনটা কাটালাম আজকে। মানে সকাল থেকে আমরা শুধু এই মেজাজেই আছি, আমি আর সোনা। আর সোনা তো বারবার বলছিল যে মামাম চলো, কখন স্নান করব, কখন স্নান করব। ও শুধু বারবার ওয়েট করছিল কত মানে কতক্ষণ ও জল ঘাঁটবে, বৃষ্টিতে ভিজবে সেই জন্য। তো আমরা মাঠে চলেও এসেছি, দেখো তোমরা নিশ্চয়ই দেখতেও পাচ্ছ। আর দেখো একটু চারিদিকটা ঘুরিয়েও মা দেখিয়ে দিয়েছে তোমাদেরকে। তো মা মাই ক্যামেরা করছিল, আমরা ভিজছিলাম আমি আর মামাম সোনা। এবার দেখো আমি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘরে আমি পুজো করতে বসেও গেছি দেখো।
এবার আমার পুজো হয়ে গেছে আর আমি চলে এসেছি এবার রান্নার কাছে। তো তোমাদেরকে আগেই বলেছি আমি ওভেনটা নিচে নামিয়ে নিয়েছিলাম, কারণ প্রচুর হাওয়া দিচ্ছিল, ঝোড়ো হাওয়া, আর তার সাথে সাথে জলের ঝাপটা, তাই জন্য একদমই ওখানে ওভেনটা জ্বলছিল না, তাই জন্যই নিচে নামিয়ে নিয়েছিলাম। সকালবেলায় তোমাদেরকে দেখিয়ে দিয়েছি সেটা। আমি এবার রান্না করছি। আর মা এদিকে দেখো মামা সোনার সাথে খেলছে।
মা
মা এমনিতে প্রতিদিন রান্না করে, তো আজকে আমি মাকে বললাম আমি রান্না করছি, কারণ মা সোনার সাথে খেলছিল তাই জন্য। আর আজকে আমি রান্না করেছি বেগুন ভাজা, আলু ভাজা, তরুলি ভাজা, আর এই দেখো দু রকম মাছ ছিল, তাই দু রকম মাছের তরকারি আর মাছের ডিমের টক। ব্যাস এটুকুই আজকের আমাদের দুপুরের খাওয়ার জন্য বানানো হয়েছে। আমার এবার রান্না বান্না সব কমপ্লিট। আর সোনা দেখো মায়ের সাথে অনেকক্ষণ খেলেছে, এবার ও বলছে খাবে, ওর খিদে পেয়েছে, তো ওকে এবার খেতে দেবো, আর সাথে সাথে আমরাও খাবো। আর দুপুরও হয়ে গেছে, প্রায় একটা বেজে।
মাথাটাই লেগে মাথায় লেগে গেছে,
লেগেছে খুব জোর।
সোনা পড়ে গিয়ে ওর মাথায় লেগে গেছে, দৌড়ে দৌড়ে যাচ্ছিল। আর এখানে মার্বেল সব স্লিপ করছে, জল পড়ে যাচ্ছে, ওই জন্য। বল।
হ্যাঁ।
চলো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো। আমার এই ব্লগটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, টাটা টাটা করে দাও। আর এই তো এই মাত্র ঘুম থেকে উঠলেন, ঘুমিয়েই যাচ্ছে ঠান্ডার ওয়েদারে।
টাটা।
হুম না টাটা করে দিন।
টাটা।